মায়ের রান্নাঘর থেকে আজকে আমি মুগ পাকন পিঠা বানাইতেছি। আমাদের দেশে আমরা এইভাবেই মুগ পাকন পিঠা বানাই, আপনারা দেখেন। আমি পিঠাগুলিরে গোল গোল করে শেপ করে নিব। একটা ছুরির সাহায্যে আমি পিঠাগুলিকে নকশি করব। একে একে আমি পিঠাগুলিকে এভাবে নকশি করে নিব। চুলাতে আমি কড়াই দিয়া দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, আমি একে একে পিঠাগুলিকে ভাজা নিব। একটা একটা করে আমি পিঠাগুলো উল্টিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নিব। পিঠা ভাজা হয়ে গেছে, আমি এখন পিঠাগুলোকে তুলে নিব। যে দেখেন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি পিঠাগুলিকে তুলে দিলাম। পিঠাগুলোকে এভাবে আমি শিরাতে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য।